এই মুহূর্তে কিন্তু চলে এসেছি সুগন্ধা বিচে। আর এই আপনারা জানেন এই কক্সবাজারের সুগন্ধা বিচ কিন্তু খুব জমজমাট থাকে রাতের বেলাও। এই যে দেখুন সি ফুড, লাইভ কাঁকড়া। ভাই লাইভ কাঁকড়াগুলি কত করে?
লাইভ কাঁকড়া 300 করে পিস।
300 করে। আচ্ছা, এইটা এই সবগুলা কত যাচ্ছেন আর এইটা কত যাচ্ছেন বলেন?
স্কুইড ফ্রাই, এই যে রূপচাঁদা, শেষ পাতে সুগন্ধা বিচের চা, এই চাচার হাতে।
এই যে দেখুন সি ফুড, লাইভ কাঁকড়া। ভাই লাইভ কাঁকড়াগুলি কত করে?
লাইভ কাঁকড়া 300 করে পিস।
300 করে। আর ওই সামুদ্রিকগুলা, ওইগুলা কত করে সামুদ্রিকগুলা?
200 টাকা পিস। আপনি কি কিনে বলেন, একসাথে দাম বলবো, দাম হলে নিয়ে
200 টাকা পিস চাচ্ছে। এখানে মনে হয় একটু দাম বেশি চাচ্ছে, দেখি অন্য জায়গায়। এগুলা কোরাল, ওই যে ওইটা লইট্টা, এটা কালো রূপচাঁদা, আর এগুলো তো মাঠ ক্র্যাব।
3 কেজির মতো। হ্যাঁ,
আর আগে ঘুরতে এটা তোকে দিন গেল।
আরে আরে কি বেশি
এই লবস্টার কত করে এগুলো ভাই?
মূলত বলতে পারে না বা ধরি না পারে কাস্টমার।
এইগুলো কত করে?
হ্যাঁ, এটা 350 টাকা।
কত করে এগুলো?
এটা কিন্তু মাথা খারাপ, বুঝছেন না? দাম হয় মতো কেন করছে দেখুন।
350।
আর নবুঝিত দেনা ভাই, আর কত শিখা করুন নিয়া, আর নবুঝিত দেনে।
আর লাইভ কাঁকড়া কিন্তু 200 করে বলছে।
এবার প্রথমে এবার অন্য।
কি লাগবে দেখেন, জালফাইজাল বারবিকিউ।
দেখা যায়
আপু কি লাগবে দেখেন, এটা হচ্ছে যে
এটা কি কাঁকড়া ভাই?
বাঙালি কাঁকড়া
আমরা বাঙালি কাঁকড়া,
বাংলা লিং কাঁকড়া।
গ্রামীণ নাই।
গ্রামীণ কোনটা?
গ্রামীণ আছে তো ওই যে উপরে
ওইটা গ্রামীণ না? এইটি কত করে আর ওইটি কত করে?
টেলিটকটাই দেখাবে। এগুলো হচ্ছে যে আপনার সাইজ, সাইজের
250,
আর ওইটা?
উপরে দাম।
150।
সিটিসের
আর রূপচাঁদা?
রূপচাঁদা এটা হচ্ছে যে আপনার 500 টাকা, এটা হচ্ছে 380 টাকা।
এটা কি রূপচাঁদা?
এই যে ফিশ মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু সব এই যে এই পাশে।
Fish market. আর আপনাদের একটা জিনিস বলে দেই, এইসব জায়গা থেকে যদি কখনো ফিশ ফ্রাই খেতে চান তাহলে কখনো আলাদা আলাদা কোনো মাছের দাম বলবেন না। যে যে মাছ খেতে চান সেগুলো একটা ট্রেতে উঠাবেন, তারপরে এক দাম বলে মাছ কিনবেন। একটা একটা করে মাছ কিনলে এখানে ওরা অনেক দাম নেবে।
ভাইয়া দেখেন, কে দেখেন।
এটা এরকম সকাম সকাম করতেছে।
লইটা কত করে?
লইটা 100 করে ভাইয়া।
100 করে।
জি, একদম 100।
আর ওই অক্টোপাসের পা কত করে?
অটো হলে 100।
স্কুইড?
স্কুল আছে 100 করে।
স্কুইড 100 করে।
আসেন আসেন, অল আইটেম ফ্রেশ খেলে আসেন, সাগরের মাছ খেলে আসেন।
লাইভ কাঁকড়া আছে আপনার, কাঁকড়া আছে, বারবিকিউ হবে, ফ্রাই হবে।
এগুলো তো নদীর কাঁকড়া না?
জি জি, নদীর আর সামুদ্রিক। লুসিন ক্র্যাবও আছে বড় বড়।
এগুলি কত করে আর ওইগুলি কত করে কাঁকড়া?
100, 200, 150।
কোনটা 100? ওইটা 100?
হ্যাঁ, 100, 150।
200।
রেগুলার মাছ, রেগুলার।
আচ্ছা, এইটা এই সবগুলা কত যাচ্ছেন আর এইটা কত যাচ্ছেন বলেন? তাহলে
এখানে হচ্ছে 750।
হ্যাঁ, আর এটা?
এখানে হচ্ছে 1100।
এটা 750, এটা 1100। মাছ কিন্তু কাটা হয়ে গেছে, আর অলরেডি দেখছেন এই যে ডুবো তেলে ফ্রাই করা হচ্ছে মাছ। আর আমাদের মাছ হলো এই যে রূপচাঁদা, স্কুইড, ক্র্যাব। এই হলো ফিশ ফ্রাই, এখানে লইট্টা ফ্রাই, রূপচাঁদা ফ্রাই, স্কুইড ফ্রাই, এই যে রূপচাঁদা। আসুন দেখি খেতে কেমন। প্রথমে স্কুইডটা ট্রাই করি, কারণ এই স্কুইডটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে।
আরে ব্লগের ক্যামেরা তো লাগাইলো ভয়েসের।
খুবই ভালো।
এবার আসি কক্সবাজার এসে অনেকেই শপিং করতে চান, তো টুকটাক শপিং অনেকেই করতে চান। সেই শপিংয়ের জন্য আমি আপনাকে এখন যে জায়গাটি দেখাচ্ছি এটি মূলত সুগন্ধা পয়েন্টে যেতে বা সুগন্ধা বিচে যেতে যে রাস্তাটি, সে রাস্তাটি ঠিক এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন ঠিক বাম পাশেই রয়েছে অসংখ্য মার্কেট, অসংখ্য বার্মিজ প্রোডাক্টের দোকান এবং শুটকির দোকান।
তো সেক্ষেত্রে আপনারা এইখান থেকে এগুলো কিনতে পারেন। তবে আমি আপনাদের যেটি বলবো, আপনারা যদি খুব পরিমাণে যদি আপনাদের শপিং খুব অল্প হয় তাহলে আপনারা এই জায়গা থেকে শপিং করতে পারেন। আর যদি আপনাদের পরিমাণে অনেক বেশি শপিং করতে চান তাহলে আমি বলবো এখান থেকে শপিং না করে আপনারা বার্মিস মার্কেট নামে যে জায়গাটি আছে, এই সুগন্ধা, কলাতলি বা লাবণী পয়েন্ট থেকে আপনারা অটো পেয়ে যাবেন বার্মিস মার্কেটে যাওয়ার জন্য। সেখানে মোটামুটি এই বিচের পাশের দোকানের তুলনায় সেখানে যে কোনো প্রোডাক্টের প্রাইসই অনেকটাই কম, আর এখানে ওরা প্রাইসটা একটু বেশি রাখে। সেজন্যই বলছি পরিমাণে কম হলে এইসব জায়গা থেকে আপনারা কিনে নেন, কিন্তু পরিমাণে যদি আপনাদের বেশি হয় তাহলে আমি বলবো এইসব জায়গা থেকে না কিনে আপনারা সরাসরি কক্সবাজার শহরের ভিতরে যে বার্মিস মার্কেট রয়েছে সেখান থেকে কিনবেন।
এটা মূলত ঝিনুক মার্কেট, যেটা সুগন্ধা বিচের ঠিক পাশেই অবস্থিত। এই সামনেই সমুদ্র, আর এখানে হলো এই ঝিনুক মার্কেট। এখানে ঝিনুকের সব জিনিস পাওয়া যায়, অসংখ্য জিনিস রয়েছে ঝিনুকের।
না না না, উঁচা মার্কেট। হ্যাঁ, উঁচা মার্কেট। সব বাচ্চাদের।